100 পর্যন্ত পূর্ণ জোড় সংখ্যাগুলোর যোগফল ও গড় নির্ণয়। তো এখানে অনেক পেশাল পারছে, এরকমভাবে কঠিন না হয়ে যে পূর্ণ জোড় সংখ্যা 100 পর্যন্ত, তাই না? আমি এটা আলাদা পেজ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। জোড় সংখ্যা তাহলে 2, 4, 6, এভাবে কত পর্যন্ত? 100 পর্যন্ত। 100 পর্যন্ত সংখ্যার কী করতে হবে? যোগফল নির্ণয় করতে হবে এবং গড় নির্ণয় করতে হবে, তার অ্যালগরিদম। তো এটা করার আগে দেখো, আমরা কিন্তু এটা সমষ্টি নির্ণয়টা খুব সহজেই করতে পারি সমান্তর ধারা অনুসারে। আমরা একটা সূত্র শিখেছি যে সমান্তর ধারা n by 2 2a plus n minus 1 into d, এই সূত্রের কথা মনে আছে না? এটা কিন্তু সামেশন, তাই না? তো আমরা এই সূত্র যোগফলের ক্ষেত্রে এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। আর গড় নির্ণয়ের সময় আমরা অ্যাভারেজ যখন বের করব, অ্যাভারেজ বের করার সময় এই সামেশনটাকে পদসংখ্যা দ্বারা ভাগ করব। এখন প্রশ্ন হলো যে পদসংখ্যা এখানে কত? তাহলে পদসংখ্যা যদি আমরা এন ধরি, এই যে এন ব্যবহার করছি না, তাহলে এখানে এন হবে। এখন পদসংখ্যা এনের মান কত সেটা আমরা কিভাবে বের করি? আমরা দেখো যে ম্যাথের সময় বলতাম যে ধরি যে এন সমান সমান এই যে শেষ পদ, এটা কত? 100। আর এনতম পদের সূত্র শিখছিলাম a plus n minus 1 into d সমান সমান 100। সো এখান থেকে কিন্তু আমরা একটা সময় এনের মানটা বের করে নিয়ে আসতে পারবো, কিছু একটা মান বের হবে। তাহলে আমরা যদি এটা অ্যালগরিদম লিখি, এটার অ্যালগরিদমে স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করব, স্টার্ট করলাম। স্টেপ টুতে কিন্তু আমাদের কি করতে হবে যে দেখো, তুমি যদি এই মানগুলো চাও তাহলে মানে ফুল যদি যোগফলটা, তাহলে এর মান জানা লাগবে তোমার, ডির মান জানা লাগবে তোমার, এন এর মান জানা লাগবে তোমার। তাহলে সেই ক্ষেত্রে এ সমান সমান জানি আমরা প্রথম পদ, তাহলে এর মান 2 হবে, ওকে। তারপরে আর কিসের মান জানা লাগবে? এন, এন সমান সমান এই যে এই সূত্র অনুসারে এন এর একটা মান বের হবে, এই যে এই সূত্র অনুসারে। তো আমরা বেরই করে দিচ্ছি, সমস্যা নাই। তাহলে বের করলে এর মান, এখানে এর মান কত দেওয়া বলো তো? এর মান হলো 2 দেওয়া, প্লাস এখানে এন, এন এর মান আমরা বের করে নিয়ে আসবো n minus 1 into d। ডির মানটা কত বলো তো? ডির মানটা কিন্তু আমাদের এমনিতেও বের করতে হবে। ডির মান হলো যে পার্থক্য, দুইটা পদের পার্থক্য। যেমন এই যে দেখো 4 আর 2 এর পার্থক্য 2, 6 আর 4 ইয়ের পার্থক্য সাধারণ অন্তর যেটা, তাহলে 2। সো আমরা এখানে ডির মান 2 বসাবো, সমান সমান 100 বসালাম। এরপরে দেখো আমরা তাহলে n minus 1 into 2, এই 2টা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে 98 হবে বিয়োগ হয়ে। এরপরে দেখো n minus 1 সমান সমান এই 2টা ওই পাশে যা ভাগ হবে, এটা যদি ভাগ হয় তাহলে কত হবে? 50 হবে। তাহলে এন এর মান তুমি কত পাবা? 49 যোগ 1 সমান সমান পাবা হলো 50। এছাড়াও কিন্তু খুব সহজেই আমরা জানি যে এটার মান 50 হবে পদসংখ্যা। কিভাবে বুঝলাম পদসংখ্যা 50 হবে? কারণ দেখো যদি তুমি 1 যোগ 2 যোগ এভাবে যদি 100 পর্যন্ত যোগ হইতো তাহলে পদ সংখ্যা কয়টা হইতো? নিশ্চিত 100 হইতো। আর যখন তুমি জোড় সংখ্যা লিখবা যে 2 4 6, তার মানে কি তুমি একটা করে বাদ দিচ্ছ আর একটা করে লিখতেছো, তাই না? 100 পর্যন্ত লেখার সময় একটা করে বাদ পড়তেছে আর একটা করে লিখতেছো। সো একটা করে বাদ পড়তেছে আর একটা করে লিখছো, তার মানে তোমার 50টা আছে, 50টা বাদ পড়বে আর 50টা আছে। এভাবেও কিন্তু তুমি জানো যে এনের মান কত হবে, 50 হবে। সো এই যে এখানে এনের মান হবে 50। এখন তারপরে দেখো, তাহলে তুমি এর মান, এন এর মান, ডির মান বসাইছো। এরপরে তুমি স্টেপ 3 নাও। স্টেপ 3-তে তুমি সামেশনটা যে বের করবা সূত্রটা মনে আছে? তাহলে এস এর মান সমান সমান n/2, তারপর 2a plus n minus 1 into d, এই তো তোমার সামেশন বের হয়ে যাবে এরকমভাবে। এখন তোমাকে কিন্তু শুধু সামেশন বের করতে বলে নাই, শুধু সামটা বের করতে বলে নাই, আমি সাম লিখলাম এখানে। তোমাকে অ্যাভারেজও বের করতে বলছে, তাহলে অ্যাভারেজ AVG লিখলাম আমি। অ্যাভারেজ কীভাবে বের করবা? এই যে sum divided by n, n মানে পদসংখ্যা। এখন স্টেপ 4-এ তুমি কি লিখবে? স্টেপ 4-এ প্রিন্ট করবা। কি প্রিন্ট করবা? দুইটা জিনিস প্রিন্ট করতে বলছে, সেটা হলো সাম এবং আর কি অ্যাভারেজ। তারপরে স্টেপ 5 হবে, 5 হবে ইন্ট। তাহলে দেখো আমাদের বইয়ে যে অ্যালগোরিদমটা দেওয়া তার চাইতে আমি কিন্তু অনেক বেশি সহজ করে তোমাকে আমি দেখিয়ে দিলাম। তুমি একটু নোট করে রেখো, কারণ যদি পরবর্তীতে তুমি হারিয়ে ফেলো এই ক্লাসটা বা না খুঁজে পাও সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। এছাড়া আমি তোমাকে আরও একটা ওয়েতে দেখাই দিচ্ছি জিনিসটা। দেখো আমরা এই 2 + 4 + 6 dot dot plus 100, এটা কিন্তু তুমি অন্যভাবে করতে পারবা। আমরা একটা সূত্র জানি, সেটা হলো যে এই যে n + 1, আমি এটা না ব্যবহার করি, এই শেষ পদ আর প্রথম পদের যোগফল। তার মানে আমরা সমষ্টি বের করতে পারি কিভাবে? দেখো আর একটা সূত্র আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি সমষ্টি নির্ণয়, এটা দ্রুত করতে পারবা। সেটা হলো যে শেষ পদ সমান্তর ধারার ক্ষেত্রে এটা করতে পারবা, শেষ পদ যোগ কি প্রথম পদ ইন্টু, এর সাথে ইন্টু হবে পদসংখ্যা, পদসংখ্যা ডিভাইডেড বাই 2। তুমি কিন্তু এই সূত্রটাও ব্যবহার করে খুব সহজে নির্ণয় করতে পারো। সেক্ষেত্রে সমষ্টি যদি ধরো আমি সাম ধরলাম, তো সামের ক্ষেত্রে যে পদসংখ্যা, সো এখানে পদসংখ্যা কয়টা হবে? পদসংখ্যা হবে আমরা জানি 50, তারপরে গুণন শেষ পদ কত? শেষ পদে যে 100, আর প্রথম পদ হচ্ছে 2, আর ডিভাইডেড বাই 2। তাহলে তুমি যদি এটা সূত্র আকারে লিখতে চাও, সমান সমান তুমি প্রথমেই ধরে নিবে যে এন সমান সমান 50, সো এখানে এন, তারপরে এন এর সাথে কি আসবে, যে এই যে দেখো লাস্ট পদ আর হলো ফার্স্টের পদ, দুটো মিলে কত হবে 102 ডিভাইডেড বাই 2। তো তুমি সামের এই সূত্রটাও ব্যবহার করতে পারবে এখান থেকে। আর পদ সংখ্যা 50, এটা আমি কীভাবে যদি আগে দেখাই দিছি তারপরে আবার দেখাই দিচ্ছি, তুমি ডিফারেন্ট ওয়েতেও কিন্তু পদ সংখ্যাটা নির্ণয় করতে পারো। সেটা কীভাবে? তো শেষ পদ বিয়োগ প্রথম পদ আর ডিভাইডেড বাই কি, ডিভাইডেড বাই কিন্তু ব্যবধান, আর এর সাথে লাস্টে কি করা লাগে, এক যোগ করে দেওয়া লাগে। তো এইভাবে তুমি পদ সংখ্যা বের করতে পারো, পদ সংখ্যা বা এনের মান।
তো সেটা কীভাবে দেখো, শেষ পদ কত ছিল 100, প্রথম পদ কত ছিল 2, তারপরে ব্যবধান কত করে করে 2 করে করে ব্যবধান ছিল, যোগ আমি বলছি লাস্টে 1 যোগ করে দিবা। তাহলে দেখো কীভাবে পদের সংখ্যা বের হয়, 100 থেকে 2 বাদ দিলে হবে 98, 98কে 2 দা ভাগ করবা যোগ 1, 98কে 2 দা ভাগ করলে কত হবে 49 যোগ 1 সমান সমান কত 50। এই তো, তাহলে তুমি পদের সংখ্যা কিন্তু এইভাবে বের করতে পারবা। এছাড়া দেখো আমাদের বইয়ে যেভাবে ছিল, বইয়ে যেটা করছে এটা হচ্ছে লুপ আকারে তারা এই সমাধানটা করেছে। তো লুপ আকারে, লুপ তো আর আমি তোমাদেরকে এখনও পড়াই নাই, তাই না? লুপ যখন পড়াবো তখন লুপ আকারে এই যে 2 করে করে বৃদ্ধি বৃদ্ধি হয়ে সেটা যোগ হয়, একটা সময় ভাগ। এখন যাই বলি না কেন তোমার কাছে এটা একটু ডিফিকাল্ট। যখন আমরা লুপটা পরে শেষ করব তখন লুপের মাধ্যমে অ্যালগোরিদমটা বুঝাই দিব। তো তোমাদের পরীক্ষায় কিন্তু এইভাবে মানে মেনশন করে দিবে না যে লুপ দিয়েই তোমাকে সমাধান করতে হবে। তো আমি যে সূত্রের মাধ্যমে দুইটা ওয়েতে তোমাদেরকে দেখাই দিলাম সেভাবে তুমি আপাতত এটা নোটটা করে নিতে পারো। তো আজকের ক্লাস আর বড় করতেছি না, আমরা পরবর্তী ক্লাসে ফ্লোচার্ট নিয়ে লেখাপড়া করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।